আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ভেন গলা দিয়ে একটি কুর্তি কাটিং করে দেখাবো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। তো এখানে আমি এক কালার কাপড়টা নিয়েছি পৌনে এক গজ, আর এখানে আমি প্রিন্টের কাপড়টা সোয়া দুই গজ কাপড় নিয়ে নিচ্ছি। তো এখানে আমি দুইটা পার্ট মাঝখানে কেটে আলাদা করে নিচ্ছি। এখানে আমি দুইটা পার্ট সমান করে ভাঁজ দিয়ে নেব। তো এখানে আমি পিছনে পার্ট থেকে সামনে পার্টটাকে এখানে আমি হাফ ইঞ্চি নিচে ভাঁজ দিয়ে নিছি। তো এখানে আমি ইঞ্চি ট্যাপ ধরে যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি সামনের পাটটাকে হাফ ইঞ্চি নিচে ভাঁজ দিছি। তো এখানে আমি আপনাদেরকে কাপড়ের লম্বা মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমার কাপড় আছে একচল্লিশ ইঞ্চি, সোয়া দুই গজ কাপড় আছে এখানে। তো এখান থেকে শোল্ডারের মাপটা নিয়ে নেব। শোল্ডার নেবে এখান থেকে আট ইঞ্চি। এটা আমি ফুল ব্যান্ড দিয়ে কুর্তিটা কাটিং করব। আরমোল নেবে এখান থেকে আমি পৌনে সাত ইঞ্চিতে মার করে নেব। তো এই মারটাকে আমি সোজা করে মিলিয়ে নেব, নিয়ে এখানে আমি আরমোলের শেপটা দিয়ে নেব। তো এখান থেকে আমি ইঞ্চি ট্যাপটাকে ধরবো, ধরে এখানে আমি একুশ ইঞ্চিতে মার করে নেব। এটা যেহেতু গোল কুর্তি হবে, ফাড়ার এখানে আমি মারটা করে নেব একুশ ইঞ্চিতে। এখান থেকে আমি লুজ ফিটিং মার করে নেব। তো এখান থেকে বডির মাপটা নিয়ে নেব। বডির মাপটা এখান থেকে আমি সাড়ে দশ। তো পেটের মাপ নেব এখান থেকে আমি সাড়ে নয় ইঞ্চি। কোমরের মাপ নেব এখান থেকে আমি সাড়ে এগারো ইঞ্চি। তো এই মাপটাকে আমি এভাবে শেপ করে মিলিয়ে নেব। তো এখান থেকে আমি ঘেরের মাপটা নিয়ে নেব। ঘের নেব এখান থেকে আমি আঠারো ইঞ্চিতে মার করে নেব। এটা যেহেতু গোল কুর্তি হবে এই জন্য ঘেরটা আমি বেশি নেব এখান থেকে। এই মাপটাকে আমি শেপ করে মিলিয়ে নেব। তো এখানে আমি হাফ ইঞ্চি ভিতর থেকে সামনের পাটে তালপাটে মার করে নেব। মার করে মারটাকে আমি শেপ করে মিলিয়ে নেব। তো এটাকে হচ্ছে আমি এখন কেটে নেব। তো এখানে আমি পিছনে পাটটা সরিয়ে নেব, সরিয়ে এখানে আমি সামনে পাটে তালপাটটা কেটে নেব। তো এখান থেকে আমি শোল্ডার থেকে গলার মাপটা নিয়ে নেব। গলার মাপ নেব এখান থেকে আমি তিন ইঞ্চিতে মার করে নেব। তো এখানে আমি সামনে পাটটা সরিয়ে নেব, সরিয়ে এখানে আমি পিছনে পাটা এখান থেকে পৌনে এক ইঞ্চি ভিতরে মার করে নেব। নিয়ে এই মারটাকে আমি এভাবে শেপ করে মিলিয়ে নেব। এটা যেহেতু ফুল ব্যান্ড গলা হবে এই জন্য আমি পৌনে এক ইঞ্চি ভিতর থেকে মার করে নিচ্ছি। পিছনে পাটটা এভাবে করে কেটে নেব। তো এখানে আমি সামনে গলার মারটা করে নেব। এখান থেকে আমি তিন ইঞ্চিতে মার করে নেব। নিয়ে এখানে আমি গোল গলার শেপ দিয়ে নেব। দিয়ে এখান থেকে আমি কেটে নেব। শোল্ডার থেকে আমি হাফ ইঞ্চি ভিতর থেকে কেটে নেব। তো নিচে ঘেরের এখান থেকে আমি ইঞ্চি ট্যাপটাকে ধরবো, ধরে এখানে আমি তেরো ইঞ্চি উপরে মার করে নেব। এই বাকি এই জায়গাটা আমার ফাঁকা থাকবে, এই তেরো ইঞ্চি এখানে আমার সেলাই হবে। তো এখান থেকে আমি সিজা দিয়ে একটু কেটে নেব। তো এখানে আমি পিছনে পাটটা সরিয়ে নিছি। এটা হচ্ছে সামনে পাট। সামনে পাটে মাঝখানটা আমি কেটে নেব। কেটে নিয়ে এখানে আমি দুইটা পাট বের করে নেব। তো এখানে আমি এক কালার কালো কাপড়টা নিয়ে নিছি। এটা দিয়ে আমি সামনে পাটে যে সামনে পাইপিং দেব। গলার এখানে আমি গলাটা ভ্যান গলাটা আমি এখানে কালো কাপড় দিয়ে দেব। তো এখানে আমি কালো কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিয়ে এখানে আমি একটা পাট দেড় ইঞ্চি মাপে কেটে নেব চড়া, আর একটা পাট আমি এখানে দুই ইঞ্চি মাপে কেটে নেব চড়া। দুইটা পাট আমি আলাদাভাবে কেটে নেব।
তো এখানে আমি হাতার আরমোলের মাপটা নিয়ে নেব, এখান থেকে আড়াই ইঞ্চি ভিতরে মার করে নেব। নিয়ে এখানে আমি আরমোলের শেপটা দিয়ে নেব। হাতার মুহুরি মাপ নেব এখান থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এই মাপটাকে আমি এভাবে মিলে নেব, নিয়ে এখান থেকে আমি কেটে নেব। তো এখানে আমি দুইটা হাতা এভাবে করে মেলে নেব, মেলে নিয়ে এভাবে সমান করে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিয়ে এখান থেকে আমি তালপাট কেটে নেব দুইটা হাতার। তো এই কালো কাপড়টা দিয়ে আমি হাতার মুহুরি এখানে পাইপিং দিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।